মাত্র দুই ঘন্টার মধ্যেই তিনজন
নাবালিকা উদ্ধার। ডেটলাইন বলাগড়।
মাত্র দুই ঘন্টার মধ্যেই তিনজন নাবালিকাকে উদ্ধার করল।
বলাগড় থানার পুলিশ টিম। জানা গেছে, দুপুর সাড়ে বারোটা নাগাদ তিনজন নাবালিকা মিসিং হয়ে যায় বলাগড় থানার খামারগাছির কাছে কামালপুর গ্রাম থেকে। অভিযোগ পাওয়া মাত্রই ওসি বলাগড় সোমদেব পাত্র মহাশয়ের নেতৃত্বে স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়।
এক নাবালিকার সঙ্গে থাকা মোবাইলের লোকেশন ট্র্যাক করে জানা যায়।
তারা দুপুর দুটোর পরে হাওড়া স্টেশনে ঢুকতে পারে। বলাগড় থানা ছবি সহ বিবরণ জানিয়ে হাওড়া রেল পুলিশের সঙ্গে যোগাযোগ করে। উই তিনজন ডাউন কাটোয়া হাওড়া লোকাল থেকে হাওড়া স্টেশনে নামা মাত্রই রেল পুলিশ তাদের আটক করে।
ইতিমধ্যে
বলাগড় থানার পুলিশ টিম হাওড়ায় পৌঁছে যায়। দুই ঘন্টার মধ্যেই তিনজন নাবালিকাকে উদ্ধার করা হয়। তাদের বলাগড় থানায় নিয়ে আসা হয়। সন্ধ্যার মধ্যেই বলাগড় থানার পক্ষ থেকে একটি
রাতেই প্রেস কনফারেন্স করা হয়। কি ঘটেছিল
কিভাবেই বা অত দ্রুত মিসিং নাবালিকাদের উদ্ধার করা সম্ভব হল,
আমরা বিস্তারিতভাবে জানব।
ভবিষ্যতে আমরা এইসব ব্যাপারে আরও সতর্ক থাকব। স্কাই নিউজ ব্যুরো সঙ্গে চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা, সমীর ভর, খবর Balagarh. World of news media, audio partner Boromaa digital media studio তিনশো তিন, media partner Sangbad Pratidin media centre, Guptipara. সাত শূন্য পাঁচ নয় ছয় ছয় চার এক শূন্য শূন্য, হোয়াটসঅ্যাপ নয় সাত তিন দুই পাঁচ নয় শূন্য এক শূন্য চার।
নাবালিকা নিখোঁজ হয়েছিল, তো স্যার কীভাবে উদ্ধার হলো?
ওয়েল, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে সকালে মোটামুটি সাড়ে বারোটা নাগাদ যে আমাদের খামারগাছি এরিয়া থেকে তিনটে মেয়ে, কামালপুর এরিয়াতে তিনটে মেয়ে মিসিং আছে, তিনজনই মাইনর আছে। মিসিং আছে ইন the sense দুজন মেয়ে যারা আমাদেরকে, মানে একজন একটি মেয়ের প্যারেন্টস এসে আমাদেরকে জানায় যে তার মেয়ে মিসিং আছে। পরবর্তী ক্ষেত্রে খবর নিতে গিয়ে আমরা জানতে পারি যে আরও দুজন মিসিং আছে এবং ও ভদ্রলোক আমাদের কাছে তিনজনের জন্যই কমপ্লেনটা করে। ইনিশিয়ালি যেটা জানা যায়, আমাদের এসআই বুদ্ধদেব মুখার্জি, উনি ওনাকে পাঠানো হয় ইমিডিয়েটলি ওসি বলাগড়, একটা টিম ক্রিয়েট করে, ওসি বলাগড় আমার সাথে আছেন, টিম ক্রিয়েট করে ওখানে লোকাল এনকোয়ারি করার জন্য পাঠানো হয়। পাঠাবার পর জানা যায় যে একটি মেয়ে নর্মালি বাড়ি থেকে বেরোয় এবং বাকি দুজন মেয়ে পড়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে তারা ওখান থেকে ট্রেন ধরে, ট্রেন ধরে ওখান থেকে বেরিয়ে যায় এবং আমরা ইমিডিয়েটলি তার যে সমস্ত friends and relatives and others যে সমস্ত জায়গাগুলো আছে যেখানে পড়তে যায় এবং আদার্স সমস্ত জায়গাতে তুরন্ত আমরা লোক পাঠাই, খবর নিতে শুরু করি, ম্যানুয়াল ইন্টেলিজেন্সকে অ্যাক্টিভ করা হয়। পরবর্তী ক্ষেত্রে টেকনিক্যাল ইন্টেলিজেন্স এবং ম্যানুয়াল সাপোর্ট যে সমস্ত আছে তাদের হেল্প নিয়ে আমরা জানতে পারি, উইদিন শর্ট নোটিস আমরা জানতে পারি যে মেয়েগুলোর বর্তমান লোকেশন, একজন মেয়ের কাছে একটা ফোন ছিল, লোকেশন অলমোস্ট হাওড়ার কাছাকাছি। তো ইমিডিয়েটলি এসআই নিতাই ঘোষ, নিতাই ঘোষের নেতৃত্বে আমরা একটা টিম ক্রিয়েট করি। প্রশান্ত আসে আমার, সবাই মিলে, এরা সবাই মিলে ব্যাপারটাকে ওয়ার্কআউট করে, এরা এখান থেকে বেরিয়ে পুরো ব্যাপারটাকে টোটালি মনিটর করতে থাকে ওসি বলাগড়। টিম পাঠিয়ে আমরা আলটিমেটলি হাওড়া জিআরপির সাথে যোগাযোগ করি। যখন টিম যায় ওসি বলাগড় হাওড়া জিআরপির সাথে যোগাযোগ করে এবং হাওড়া জিআরপিকে তাদের ডিটেলস দেওয়ার পর বাচ্চাগুলোকে রিকভারি করে সেখানে আটকে রাখা হয়, তাদেরকে ওখানে রাখা হয়।
এরা কোন কোন শ্রেণীতে পড়তো? সবাই কি এক শ্রেণীর?
দেখুন, এখনও পর্যন্ত তার সমস্ত কিছু ইন ডিটেলস যা কিছু লাগবে সমস্ত কিছু আমরা এখনও পর্যন্ত দেখিনি।
সে কী কারণে চলে গেছিল?
আমরা এইটুকু জানি যে একটি বয় একটি মেয়ের বয়স সেভেন্টিন ইয়ার্স আছে, একজনের বয়স আছে আপনার থার্টিন ইয়ার্স এবং একজন ফিফটিন ইয়ার্স।
সে কী কারণে চলে গেছিলো এরা জানা গেছে?
সেটা আমরা কিন্তু ভেরিফাই করার চেষ্টা করছি। ওদেরকে আমরা হাওড়া থেকে নিয়ে এসেছি, উইদিন টু আওয়ার্স, দু ঘন্টার মধ্যে পুলিশ ওদেরকে হাওড়া থেকে নিয়ে এসেছে।
নিছকই বাড়ি থেকে পালানো না অন্য কোনো উদ্দেশ্য এদের মধ্যে মনে হচ্ছে?
এখন এখনও পর্যন্ত যেটা পেয়েছি যে তিনজন মেয়ে একসাথেই বাড়ি থেকে বেরিয়েছে,
মানে আচ্ছা, ওদের সঙ্গে যোগাযোগ ছিল তিনজনের আর কি।
তিনজন একে অপরের সাথে পরিচিত এবং একে অপরের সাথেই বেরিয়েছে, একই সাথে বাড়ি থেকে বেরিয়েছে।
সে এদেরকে কি স্যার পরিবারে তুলে দেওয়া হবে না অন্য কোনো?
নো নো নো, যে সমস্ত প্রসিডিওর আছে সেই প্রসিডিওরগুলো ফলো করা হবে, কোর্টের নির্দিষ্ট ডাইরেকশন যেটা থাকবে সেটাকে ফুলফিল করা হবে, দেন আলটিমেটলি মেবি হোমে যাবে সেগুলো।
আইনগত ব্যবস্থা।
কি অভিযোগ করা হলো স্যার?
একটি মেয়ের বাবা থানায় এসে অভিযোগ করে যে তার মেয়ে এবং তার সাথে আরও দুজন মেয়ে মিসিং আছে। সেটা সাড়ে বারোটার সময় হয়। মেয়েগুলোকে আমরা রেস্কিউ করি অলমোস্ট আড়াইটার দিকে। জিআরপি হাওড়ার হেল্প নিয়ে আমরা হাওড়া স্টেশনে তাদেরকে ডিটেন করি এবং ওদেরকে ওখান থেকে রেস্কিউ করে অলরেডি নিয়ে এসেছি, আমার অফিসেই নিয়ে আসা হয়েছে।
ইদানিং বেশ কিছু কিশোর কিশোরী এইভাবে ঘর ত্যাগ, মানে বাড়ি ছাড়া হচ্ছে, এ সম্বন্ধে আপনার কি বলবেন?
হুম
তাদের উদ্দেশ্যটা
দেখুন, পুলিশ চেষ্টা করছে প্রচুর পরিমাণে। আমরা হুগলি জেলা পুলিশের তরফ থেকে আমরা প্রচুর পরিমাণে স্বয়ংসিদ্ধা ক্যাম্প করছি, প্রত্যেকটা অলমোস্ট প্রত্যেকটা স্কুলকে আমরা কভার করছি, বাচ্চাদের সাথে কথা বলছি, ছেলে মেয়েদের সাথে কথা বলছি, টিচার্সদেরকে এডুকেট করার চেষ্টা করছি, প্যারেন্টকে এডুকেট করার চেষ্টা করছি, এই সমস্ত বিষয়গুলো দিক দিয়ে আমরা
কি বার্তা দেবেন স্যার? এটা এটা কি বার্তা দেবেন
এই যে পালানো, হঠাৎ হঠাৎ পালানো,
let me finish, আমাকে বলতে দিন। আমরা চেষ্টা করছি এটাকে ভালো করে অ্যাওয়ার করার জন্য, কিন্তু সামহাও কোথাও গিয়ে যেন আমার মনে হয় যে প্যারেন্ট যারা আছেন তাদেরকে আরও বেশি অ্যালার্ট হতে হবে তার বাচ্চাদের জন্য। কারণ এই মুহূর্তে যে সমস্ত সোশ্যাল মিডিয়ার যুগ, আজকের দিনে মিডিয়ার পপুলারিটি এত বেশি, সমস্ত যতগুলো বাচ্চা আছে সবাই ওয়েল এডুকেটেড এবং তারা সবাই চেষ্টা করছে যে মানে নিজেদের মতো করে পায়ে দাঁড়াবো বা অন্যান্য প্রচুর পরিমাণে তাদের কাছে সামনে না প্রচুর প্রলোভন আছে, এগুলোতে কোনটা গুড অ্যান্ড কোনটা ব্যাড, এই শিক্ষাটা এবং কোনটাতে তার এজ হয়নি, তাকে কোন সময় কোথায় গিয়ে থামতে হবে, এই শিক্ষাটা কিন্তু ঘরের মধ্যে থেকে আসতে হবে।
বিপদ।
প্যারেন্টকে আবার বেশি অ্যালার্ট হতেই হবে বাচ্চাদেরকে সেভ করার জন্য।
আপনারা যে যাচ্ছেন স্কুলে, এই সংক্রান্ত বিষয়ে বা তাদেরকে সচেতন করছেন?
ডেফিনেটলি আপনারা প্রচুর নিজেরা, নিজেরাই তো আপনারা এগুলো কভার করেছেন। আমরা স্বয়ংসিদ্ধা যে সমস্ত প্রোগ্রামগুলো করি কন্টিনিউয়াসলি আমাদের পুলিশের তরফ থেকে, আমাদের হুগলি জেলা পুলিশের তরফ থেকে প্রত্যেক মাসে প্রত্যেক থানা থেকে স্বয়ংসিদ্ধা প্রোগ্রাম করা হচ্ছে, যেখানে বাচ্চাদেরকে এটা নিয়ে বলা হচ্ছে, বোঝানো হচ্ছে তারা কতটা কোন জায়গায় তাদের সেফটির প্রয়োজন আছে, তাদের কোনটা বোঝা দরকার, চাইল্ড ম্যারেজ সম্পর্কে, cyber awareness, all each and everything, যেগুলো আমরা তাদেরকে অ্যাওয়ার করার চেষ্টা করছি
স্যার, এই যে মেনলি এটা কি আপনার স্মার্টফোনের, মানে স্মার্টফোনের থ্রু?
সমস্ত দিক থেকে। আজকের দিনে আমাদের অভিভাবকদের কাছ থেকে কাছে আমার একটাই বার্তা থাকবে, সেটা হচ্ছে আমরা চেষ্টা করছি অ্যাওয়ার করার জন্য, আমাদের প্রত্যেকটা কথা আপনার বাচ্চা এবং আপনার পরিবারকে সুরক্ষিত করে রাখার জন্য। হুগলি জেলা পুলিশ আপনাদের জন্য সবসময় আছে, সবসময় ছিল। আপনারা জানেন এর আগেও আমরা বাচ্চাদেরকে দু একজন মিসিংয়ের ব্যাপার ছিল, আমরা রিকভারি করেছি। আমরা চাইবো যে আপনার ব্যাপারটা বুঝুন, আপনার ছেলে মেয়ের প্রতি আর একটু যত্নশীল হন, একটু ধ্যান দিন যে তারা কোথায় আছে, তারা কি করছে, কাদের সাথে মিশছে এবং সমস্ত ব্যাপারে একটু যত্নশীল হন, যাতে তাদেরকে একটু বোঝানো যায়। যেমন এই যে বাচ্চা, তিনজন বাচ্চার কথা আমরা বললাম, এরা একজন বেরিয়েছিল নর্মালি বাড়ি থেকে বেরিয়েছে, আর দুজন পড়াশোনা নাম করে বেরিয়েছে, কিন্তু তারা প্ল্যানিং তো ডেফিনেটলি করেছে আগে থেকে। এবং এখানে আমি এখনও পর্যন্ত একদম প্রাইমারি স্টেজ অফ ইনভেস্টিগেশন আছে ব্যাপারটা কেসটাতে, এখনও পর্যন্ত আমি আদার্স কিছু দেখিনি। এরা তিনজনই চলে গিয়েছিল এবং ওদেরকেই তিনজনকে একসাথে আমরা ডিটেন করছি। সেক্ষেত্রে তারা কেন এভাবে ডিমোটিভেটেড হচ্ছে আদারওয়াইজ, এটার দিকে পরিবারকে একটু নজর রাখতে হবে আর কি, সবাই মিলে।
ঠিক আছে।